বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বৃদ্ধ বয়সেও যৌবন অটুট রাখার ওষুধের নাম সম্পর্কে। অনেক বন্ধু আছেন যারা আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন, বিশেষ করে 30 বছর থেকে 80 বছর বয়স্ক লোকদের জন্য যৌন ক্ষমতা বৃদ্ধি করা ওষুধের নাম সম্পর্কে ভিডিও তৈরি করুন। সেই সকল বন্ধুদের জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি ডামিয়া প্ল্যান্ট একটি হোমিওপ্যাথিক ড্রপ সম্পর্কে। এটি 20 ml প্যাকিংয়ে পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার 575 টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। ডামিয়া প্ল্যান্ট ওষুধটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে খুব সহজেই কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। অনলাইন সাইট থেকেও কিনতে পাওয়া যায়। অনলাইন থেকেও ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করে এই ডামিয়া প্ল্যান্ট ওষুধটি কিনবেন। এটি 20 ml প্যাকিংয়ে পাওয়া যায়। এই ওষুধটি 10 ফোঁটা করে দিনে 3 বার অল্প জল সমেত কন্টিনিউ 3 মাস খেলে ভালো কাজ করবে বা দুর্দান্ত কাজ করবে। এটি অকাল বীর্যপাত রোধ করতে ভালো কাজ করে থাকে, বীর্যের স্পার্ম কাউন্ট বৃদ্ধি করতে এবং মোটিলিটি সংখ্যা বাড়াতে এবং বৃদ্ধ বয়সে বিশেষ করে 30 বছর থেকে 80 বছর লোকদের জন্য ভালো কাজ করে থাকে। বৃদ্ধ বয়সে আপনি যদি অটুট থাকতে চান, আপনি যদি যৌবন ফিরিয়ে আনতে চান, এই ওষুধটি আপনাকে কন্টিনিউ খেতে হবে, তাহলে ভালো কাজ করবেন এবং স্ত্রীকে মন ভরে আনন্দ দিতে পারবেন ডামিয়া প্ল্যান্ট ওষুধের দৌলতে। এই ওষুধটি হোমিওপ্যাথি ওষুধ হওয়ার জন্য কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। এই ওষুধটি ভালো কাজ করবে এবং আপনারা খান এবং রেজাল্ট দেখতে পাবেন। যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন বা প্রেসক্রাইব করে থাকেন। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।